তখন ছেলেরা ও তো একটা ওটা দেখে মজা কি কারবার কেউ হাসছে কেউ পাচার করে লাঠি মারছে কেউ হাতে ভাবে বলছে আপনি ওটা দেখতে পাবেন না ওটা ওটা একটু ভিন্ন জগৎ ধর্ম কোথায় চলে গেছে মহল্লা সাহেবের মেয়ে ডাক্তারি শিখছে ঠেলাই পড়েছে নিরুপায় হয়ে ডাক্তারি শিখছে দুনিয়া তার নাই যে পুরুষ দিয়ে ডাক্তারি সে করা যাবে চিকিৎসা নেওয়া যাবে নিরুপায় মহিলা নয় যদি কেউ চিকিৎসা নেয় প্রমাণ বোখারির হাদিস পুরুষ দিয়ে চিকিৎসা নিতে পারে পুরুষই অপারেশন করতে পারে কোনো মহিলাকে প্রমাণ আল্লাহ রসুল বলেন এক সাহাবি শোনা আলী শোনা রাজায় খাকে যাও একজন মহিলা আমার বিরুদ্ধে পত্র লিখা আছে সেই পত্র নিয়ে যাচ্ছে রাজায় খাক রামপুরা ব্রিজের উপরে পাওয়া চলে যাও দৌড়াতে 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 রামপুরা ব্রিজ জায়গা নাম রাজায় খাক বখাড়ির কাছে একজন বৃদ্ধ মহিলা এই মরগা চিঠি পত্র আছে না নেই আছে নেই আছে আছে অবশ্যই না নেই তখন বলছেন সাহাবীগণ তুমি পত্র খাবে ভালোভাবে বের করে না দিলে তোমাকে উলঙ্গ করে পত্র বের করব বর্ণের সংখ্যাও নিয়ে নিব আমরা তল্লাসি চালিয়ে পত্র তখন দেখলো যে তো পরিবেশ কঠিন তখন ওই কাপড়ের মোড়ার ভিতরে বা খোপার ভিতরে সেই পত্রটা ছিল ওটা বের করে দিল তখন আলি বললেন চলে তাকে ঘুরিয়ে নিয়ে রাসুলের কাছে নিয়ে যাওয়া হলো তা হাতের ভূমি বালতা একজন সাহাবি এই পত্র লিখেছেন এখন মার বলছেন ওকে মারব যে পত্র লিখেছে তাকে মারব তাহলে রাসুল বলছেন না না তো প্রমাণ আল্লাহ রসুল এটাতে সম্মতি জানালেন তাহলে নিরুপায় হয়ে একটা মহিলাকে উলঙ্গ করে পত্র খোঁজা যায় নিরুপায় নিতে পারে চিকিৎসা না করু চিকিৎসা না করে মনে যাওয়া ভালো অনেক নাকি পাওয়া যাবে আবদুল আব্বাস বলছেন রেবাহ যে শোনো এই যে যে জান্নাতে চলে গেছে মহিলাটা জান্নাতে চলে গেছে জানো কেন এই মহিলাটা রাসুলের কাছে এসেছিলো এসে বলছে যে ইন্নী উসরিউ আমি মেরগির রোগে উল্টে পড়ে যাই আর আমি কাপড় চোপড় খুলে দি তো ফাদুলি আমার জন্য একটু দোয়া করেন তো আল্লাহর নবী তখন বলছেন আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে শোনো ইন আর তুমি যদি বলো তাহলে আমি দোয়া করবো তখন মহিলাটি বলছে আমি এই রোগের উপরে ধৈর্য ধারণ করলাম তবে একটু আল্লাহর কাছে আপনি দোয়া করেন আমি যেন কাপড় খুলে না আল্লাহর রাসূল বলেন আচ্ছা ঠিক আছে হাদিস বুখারী মুসলিম তাই আব্দুল্লাহ ইবনে বলছেন এই যে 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 এই মহিলা জান্নাতে চলে গেছে কালো রঙের মহিলা নগদ দেখাচ্ছে হাদিস মুসলিম মহান রসুল বলেছেন যে তুমি যদি এই রোগের উপরে ধৈর্য ধারণ করতে পারো তাহলে তুমি জান্নাতি তখন মহিলা উত্তরে কি বলেছে আমি ধৈর্য ধারণ করলাম যার জন্য জ্বর হলে সিঙ্গাপুর যাবেন না আপনি দেখেন আলি তেশাম টিভিতে জুমার খুদ্ এখন ধারাবাহিক চলছে দুই হাজার বিশ সালের করোনা ভাইরাসকে লক্ষ্য করে এখন জানাজার সলা চলছে তাতে এক জায়গাতে বলা হয়েছে মানুষের গায়ে যখন জ্বর হয় তখন জ্বরের কারণে তার পাপ ঝরতে থাকে ওইভাবে যে কামারের ভাটিতে লহা দিয়ে স্বর্ণ দিয়ে যখন লাল হয়ে যায় তখন ওর ময়লাগুলি যেভাবে ঝরতে থাকে পাপ ওইভাবে ঝরতে থাকে মানুষের জ্বরের কারণে আবার বলেছেন যে গাছের পাতা পেকে গেলে গাছ যেমন তার পাতাকে টপ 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 করে ঝরাতে থাকে মানুষের গায়ে যখন জ্বর হয় তখন তার টপ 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 করে ঝরতে থাকে হাদিস মুসলিম এভাবে মোহাম্মদ সব আলি সাল্লাম বলেছেন সম্মানিত তিনি ভাই বোন কোন নারী কোনো নারীর গায়ে হাত লাগিয়ে হলুদ মাখাতে পারে না এরকম যুবতী মেয়েদের যুবতী মেয়েকে হলুদ মাখানো চিরদিনের জন্য হারাম দেবর ভাসুর এই ভাবে হলুদ মাখানো চিরদিনের জন্য হারাম হলুদ মাখাতে পারে তার মা মা খাবে তার খালা মা খাবে তার ফুফু মা খাবে তার ভাবি যদি হলুদ মাখায় খায় তাহলে বিবাহের আগেই জেনা বিবাহের সূচনাতেই জেনা জেনা দিয়ে বিবাহ চালু হয়েছে কি দিয়ে বিবাহ চালু হয়েছে জেনা দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন আয়না না তা জানা না জেনা দুই যোগের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা অলজনা না জেনা হামল ইস্তিমাউ দুই কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা ওয়ালিদ জেনা আল বাদসো হাতের জেনা হচ্ছে হাত দিয়ে ধরা আর রিজেল জেনা আল পায়ের জেনা হচ্ছে পা দিয়ে চলা জিরর কালকাত মানতা তাস্তি অন্তরের জেনা হচ্ছে পরিকল্পনা করা জেনা লিসানুত কো জীব জেনা হচ্ছে কথা বলা এগুলো সব জেনার মাধ্যম চিরদিনের জন্য ভাবি দিয়ে খালা দবন দিয়ে সাল্লাহামের দেওয়া ধর্ম ইসলাম একটা নীতির নাম যেই ধর্মে এক গাস পানি পান করলে পাঁচটা বিধান লাগে সেই ধর্ম এতই পাগল হয়ে গেছে বিবাহ হয়ে গেলে আর কেউ মানুষ নাই পশু হয়ে গেছে ভাবি আর বোনেরা যে কি করছে তার কোনো হিসাব নেই যার চাও সবাই নাকি ফিরি নাকি নহমিন এটা তো আমার চোখের সামনে আমি যখন যাই কোনো বিবাহ বৈঠকে যদি দেখি এরকম তাহলে ওখান থেকে ফিরে আসি বিবাহ পড়াতে যার কারণে আমাকে সাহস করোনা নিয়ে যায় না আর নাহলে দূরে কোনো জায়গাতে বিবাহ পড়ে আমাকে বিদায় কে দেয় সম্মানিত দিনী ভাই বোন এরকম হলুদ মাখানো ছাড়াই বিবাহতে যেতে হবে মেয়েদের জন্য নিষিদ্ধ এবার চলে যান বিবাহের বৈঠক মেয়ের কাছে বিবাহ পড়ানো হারাম চিরদিনের জন্য মেয়ের কাছে বিবাহ পড়ানো হারাম ছেলের সামনে মেয়ের বাপ বসবে দুইজন সাক্ষী থাকবে খুদবা হবে তারপরে মেয়ের পিতা বলবেন যদি মুখে উনি না বলতে পারেন তাহলে অন্যজন আগে আগে বলবেন উনি পিছে পিছে বলবেন আমার মেয়ে খালেদা এত টাকা নগদ এত টাকা বাকিতে তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে রাজি আব্দুর রাজাক সাহেব একটু একটু থামেন থামেন আব্দুর সাহেব বাকি মোহরে কি বিবাহ চলে হ্যাঁ চলে প্রমাণ ওই যে একটা মহিলা রাসূলের দরবারে এসে বলল আল্লাহ নবী আমাকে বিবাহ করেন আপনি তাহলে রাসুল এভাবে দেখার পরে চোখটা উঠে দেখার পরে থেমে গেলেন কিছু বলছেন না তো একজন যুবক বসেছিল ওখানে একটা লোক বলছে আল্লাহ আপনি বিবাহ না করলে আমার সাথে বিবাহ দিয়ে দেন আপনি যে কিছু বলছেন না মহিলা যেভাবে আপনার সামনে পেশ করলো তা আপনি যে একবারে চুপচাপ এভাবে দেখে থেমে গেলেন তখন বলছো তুমি বিবাহ করবো টাকা পয়সা কিছু আছে না তেমন কিছু নেই কিছুই নেই না কিছুই নেই যাও না বাড়ি থেকে দেখে আসো না কিছু যদি লহার একটা আংটি থাকে কিছু না কিছু লাগবেই নইলে রাজশাহীর একটা ফজলিয়াম হলো হবে কিছু না কিছু লাগবেই মাঝাবে বলেছে হানাফি মাঝাবে যে অন্তত দশ আম লাগবে হাদিসটা যা এই খানালার সুল যেটা বলছেন সেটাই চূড়ান্ত আরে যাও না একটা লহার আংটি পেলে দিবা তখন ঘুরে এসে বলছে যে লহার আংটিও নাই খালি আমার এই লুঙ্গি যেটা হলো তুমি যদি তোমার বউকে দাও তুমি কি করবা হাদিস মুসলিম তখন আল্লাহ রসুল বলছেন আচ্ছা ঠিক আছে তুমি এই সুরা গুলো তাকে শিখিয়ে দিও এর বিনিময়ে আমি তোমার বিভা দিয়ে দিলাম এই যে শ্রম কোরআন মাজিদ যার জন্য তো হুজুর বলছে যে বক্তৃতি দিয়ে টাকা নিবত এ দেখেন কোরআন মাজিদ ব্যবহার করছে বিনিময়। তা বুঝতে পারেননি ভক্তি নিতে দেবো এক ঘন্টা টাকা পঞ্চাশ হাজার নিব না কিভাবে যে মানুষ টাকা দিচ্ছে আমি নিজেও বুঝি নাই আমি যেটা বলেছি সেটাই ঠিক এদেশের শতকরা পঁচানব্বই জন বক্তা মিথ্য এদেশের শতকরা আঠানব্বই জন মুফাসের মিথ্য কে একটু সাহস করে বলে না কেন বত্রিশ বছরে কোনো দিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি জাল জয় ভাদিস বলিনি কেসা কাহিনী বলিনি বলে না কেন সাহস করে আমি তো বলতে বলছি আর আমি প্রতিদিনই বলছি প্রতিদিনই বলছি বক্তৃতার জগৎ আমাকে অন্তত দেখাতে হবে না চৌত্রিশ বত্রিশ বছর থেকে বক্তব্য দিয়ে আমি হাড়ে হাড়ে চিনি এই অবস্থাকে আমি হাড়ে হাড়ে চিনি অক্ষর অক্ষরে বুঝি এক আপনি বুঝতে পারছেন আজ তো ফাঁকি দেওয়া কিছুই না যারা বক্তব্য ব্যবস্থা করেছে তাদের কিছু টাকার দরকার আর ও বলছে করে আমারও কিছু টাকার দরকার তো দুইজনের উদ্দেশ্য দুইজন বাড়ি চলে গেছে সলাতের সাথে এবাদতের সাথে নামাজের সাথে কারোর সম্পর্ক নাই আর এইভাবে গেলে আল্লাহকে চিনাও যাবে না ও ঘুমাইতেও পারবে না রাত দশটায় রায় তিনটায় উঠতেও পারবে

স্বামী স্ত্রী ছাড়া অন্য কেউ থাকতে পারে না আল্লাহ রসুল বলছেন আরে শোনো শোনো আয়েশার ব্যাপারে তোমরা খামাকে বলে কি বলবে সবাই আয়েশার দিন হাদিয়া দিয়ে পাঠায় আরে শোনো আয়েশার যে আল্লাহতরাম সাথে আল্লাহ নবি কবে থাকবে বলে রবিবারে আচ্ছা ঠিক আছে আমি আম দেবো ও কাঁঠাল দিবে তো ভাগ দেওয়ালা কি দিবে যাতে একটা দিবে যেটা সবচেয়ে ভালো মাছ টাছ কোনো একটা কিছু সবাই ওই দিনে হাদিয়া দিয়ে পাঠায় তখন সব স্ত্রীর মন খারাপ তখন সব স্ত্রী বলেন যে তিনি এ দিবে হাতিয়ে দিবে খালি আয়েসার দিন কেন একটা মনটা কষ্ট পায় তখন প্রথম দায়িত্ব নিলেন সালমা আমি বলবো আল্লাহ নবী এটা আপনি একটু বলেন এটা একটু বন্ধ করেন খুব চেষ্টা করেন হলো না জায়নাব চেষ্টা করলে হলো না ফাতেমা একদিন চেষ্টা করছেন আব্বা সবাই খালি বলা বলি করে আপনি শুধু আয়েসার জিয়াল্লাহ তালহার দিনে মানুষ খালি হাতিয়ে দেয় অন্য দিনে দেয় না সব স্ত্রী কষ্ট পাই তখন উনি বলছেন দেখো আয়েসার ব্যাপারে তোমার আমাকে কষ্ট দিও না আয়েসা তো এমন মহিলা যে আমার সাথে এক ল্যাপে থাকে তখন জিব্রাইল চলে আসে

সুধাহ আদেশ পালন করে কোনো পাপ নাকি করার কোনো ক্ষমতা নেই যে বলিলে লাগিয়ে দিয়েছে জুবান আল্লাহ বল তিন রাত বলছে সুবহানাল্লাহ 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 কুটি কুটি ফেরেশতা আপনি সুবহানাল্লাহ বলেন না ল আদম সন্তান একদিন যদি না বলে তো কোনো আসে যায় না গাছও বলছে সুবহানাল্লাহ তো আদম সন্তানের কি দরকার সৃষ্টি করেছে দেখার জন্য ভালো হলে জান্নাত খারাপ হলে জাহান্নাম সৃষ্টি করেছেন দেখার জন্য তো আয়সার জিয়াল এই কথা এবার চলেন বিবাহের বৈঠকে এত টাকা নগদ এত টাকা বাকিতে হ্যাঁ বাকি মোহরে চলবে এটার প্রমাণ তুমি কোরআন শিখিয়ে দিও কথা বোঝা গেল না মনে হয় তো কোরআন কি এখনই শিখিয়ে দিবে না ছয় মাস বছর লাগবে ছয় মাস বছর লাগবে এই যে বাকি মোহরে বিবাহ যায় তাই বলছে এত টাকা নগদ এত টাকা বাকিতে তবে এক লক্ষ এক টাকা হওয়া এটা আবার সেরে কি কথা পঞ্চাশ হাজার হোক এক লক্ষ হোক কম মোহর ভালো কম মোহর হলে বরকত আছে এই কথা মোহাম্মদ সাল্লাম বলেন বিবাহ হয়ে গেল যদি গুরুত্বপূর্ণ কথা তিনবার বলতে পারে আমার মেয়ে খালে এত টাকা নগদ এত টাকা বাকিতে তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে রাজি তুমি তাকে স্ত্রী হিসাবে কবুল করো বলবো কবুল করলাম বা বোখারিটি হাদিসে এসেছে কাবিল তো কাবিল তো শব্দ বলল হবে আলহামদুলিল্লাহ বলে শব্দ পার করা হবে কিছুক্ষণ আগে একজন মহিলা রিং দিয়ে বলছে যে আমার স্বামী যখন কাবিল তো বলে তখন কাবিল তো বলতে পায়নি ওই কাজী সাহেব আর আগের কথা বলতে লেগেছে তাহলে কি বিভাটা হয়েছে তখন আমি বলছি তুমি দেখবে ফেললে তোমার বাপ ছিল কি না ছিল তাহলে এবার কাবিল তো ওর কিছুই লাগবে না সব কিচ্ছু লাগবে না বিবাহ হয়ে গেছে তোমার বাপ ওখানে উপস্থিত না থাকলে বিবাহ বাতিল হয়ে যেত বাপের খুব পাওয়ার এখানে খালি বলেছে মেয়ে দিলাম ও বলল নিলাম বাস দুইজন সাক্ষী এতে বিবাহ হয়ে যায় তো এই হলো বিবাহের পদ্ধতি এখন দাঁড়িয়ে চট করে বলছে আপনারা অলিমান নিয়ে খেয়ে যান খেজুর নিয়ে এসে কিছু খেজুর নগদ খেজুর জিনা না এগুলো চলবে না এখানে কোনো কিছুই নাই এখানে সোনার দূরে কাজ নাই এখানে খেজুর নেই এখানে মেয়ের পক্ষ থেকে ছেলের পক্ষ থেকে বলতে আপনারা যারা উপস্থিত আছেন খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে আজকের জন্য সময় পার হয়ে গেছে সেই জন্য খেয়ে যেতে পারেন কিন্তু এই খাওয়া সেই খাওয়া নাই বিবাহের সাথে যেটা সম্পৃক্ত খাওয়া সেটা অনেক এবার নিয়ে আসেন বউ সাজগোজ করে নিয়ে আসেন সেটা ভিন্ন কথা ওই গাড়িতে আপনি আসেন সেটা ভিন্ন কথা কিন্তু এইভাবে সাজিয়ে আর একটা করে নিয়ে আসা আর কমিউনিটি সেন্টারে মেয়েটা এইভাবে পুতুল হবে সবাই তাকে দেখছে নাকি ফিরি আচ্ছা ধর্ম এইভাবে পাগল হলো কি করে বুদ্ধি বিদ্যা অনুসারে কোথায় হারিয়ে গেল আমাকে দেখলে মনে হয় যে এরাই হলো পশু প্রাণী গরু ছাগল বুঝেও বোঝেনা ওরা মন্ত্র আছে বোঝেনা দেখেও দেখেনা ওরা চক্ষু আছে দেখে না উলাইকা কালা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর সিংহের মতো বালহmadan বারণ তার চেয়ে খারাপ একটা মেয়ে ভাবে বসে থাকবে সময় দেখবে ধর্ম বিপনা গলে গেছে এর যে নুমরা নেককার যঘন্য বারবার কাজ কি থাকে ম মলায় সারাজ আল্লাহ তা বলেন আমি তো রাসুলের সাথে যুদ্ধে গেছিলাম আমি পায়খানার জন্য বাইরে গেলাম বাইর থেকে এসে দেখি আমার গলায় হার নাই কি ব্যাপার হার কোথায় হারিয়ে গেল আমি হার খুঁজতে গেছি তখন সাহাবিরা আমার হাউতাটা। উঠের উপরে তুলে দিয়েছে আমি ছিলাম হালকা পাতলা মেয়ে ওরা বুঝতে পারেনি যে ভেতরে পালকির ভেতরে আয়েসা আছে কি না ওরা তুলে দিয়েছে ওরা বুঝতে পারেনি আমি ছিলাম কম বয়সের মহিলা গায়ে গোস্ত ছিল না এগুলো সব উনি নিজে বলছেন হালকা পাতলা মহিলা ওরা বুঝতে পারেনি এবার তাই দেখি কেউ নেই আমি তো বেকাদেই পড়ে গেলাম তখন আমি এখানে বসে গেলাম এই জন্য যে যখন তারা হাওদাতে দেখবে যে আমি নেই তখন তারা তোমাকে খুঁজবে তাহলে খুঁজবে এহেতু আমি এখানে বসে থাকি তারা খুঁজবে কোথায় খুঁজতে খুঁজতে এখানে আসবে আমি এখানেই থাকি তা আমি এখন তা আছি এখানে ফর্চা হয়ে এসেছে ফরচা হয়ে দূর থেকে বোঝা যাচ্ছে সাপনের মত বলছে যে কি রে ওখানে মহিলা মানুষ মনে হচ্ছে এটা কে উনি আমাকে দেখে চিনে নিলেন কি করে এটা আয়সা। উনি আমাকে পর্দার আয়াত নাজেল হওয়ার আগেও দেখেছিলেন তখন ওই অনুমানে দেখে এনেছেন এটা আয়েসা তখন বলছেন ইস্তার চাঁদুন শব্দ পাওয়ার সাথে সাথে মুখে আমি কাপড় ঢেকে দিলাম কাপড়টা মুখটা ঢেকে দিলাম আমি এখন কি বলছি বুখারি মুসলিমের হাদিস বলে তো দেখি এটা হারাম এটা বলছি বোঝা গেল না মনে হয় যেমন শব্দটা আমি পেয়েছি তেমন আমি কি করলাম আমার মুখটা আমি ঢেকে দিলাম কিন্তু উনি আমাকে চিনে ফেলেছিলেন পর আয়াত না জেল আগে আমাকে দেখেছিলেন সেই জন্য এইভাবে কমিউনি সেন্টার মেয়েকে সাজানো হারাম চলেন এবার বাসরাত ঘর সুন্দর করে সাজাতে হবে এই কথাই ঠিক আয়েশারা জি আল্লাহ আফতালারা বলছেন আমার মা আমাকে ডাকলেন আমি দড়ি আসলাম ধুলোবালি আমার শরীর থেকে সরিয়ে দিলেন তারপর মহিলাদের কাছে নিয়ে গেলেন তারা সুন্দরী করে সাজালো বিউটি পার্লারে কিছু আছে সবই দিতে পারে বিউটি পার্লারে ঢোকানো নিষেধ তারপর সুন্দরী করে সাজিয়ে একটা ঘরে নিয়ে গেল দেখি আল্লাহর আসুন ব্যাপারটা কি ঘরে তো কেউ নেই এরকম তো আমি কোনোদিন দেখিনি আমার মা এখানে কেন নিয়ে আসলো আমি আল্লাহ রাসুল ছাড়া তো কাউকে দেখি না ঘরে আমি একটু কেমন কেমন ভাবছি ভাবতে ভাবতে আসমা বিনতে আজিদ একজন মহিলা এক গ্লাস শরবত নিয়ে এসেছে এসে বলছে আমার হাতে দিয়ে বলছে আল্লাহ রাসুল আমি লজ্জা পেয়ে গেলাম আমি রাসুলের হাতে কোনো কিছু এখন পর্যন্ত দিইনি আমি লজ্জা পেয়ে একটু মাথা নিচু করে আছি তো না শরবত নাও গ্লাসটা নাও রাসুল কথা আমি দিলাম তা আল্লাহ পান করলেন শরবত দিয়ে আমাকে বলছেন তুমি পান করো তা আমি করলাম তারপর বলছে যে আসমাকে তো আসমা পান করলেন তাহলে বাসর সাজাতে হবে বউকে এ কোথাও শোন সাজাবে মা এটাও শোন নাথ মিষ্টি থাকবে খাওয়ার কিছু থাকবে এটাও সন্নাথ

তারপরে দুরে কাটছলত আপনি আগে দাঁড়াবেন আর ও পিছে দাঁড়াবেন বুঝা পড়া যায় সে আমাদের পার হয়ে গেছে আপনি এমনি বলেন আচ্ছা ঠিক আছে এমনি বলছি তো দুরে কাটছলত বর থাকবে সামনে আর কনে থাকবে পিছনে বর যে মূর্খ মানুষ আচ্ছা তো তারপরে দেখা যায় কি দুরে কাটছলত দaday করতে পারে কিনা এইজন্য তো আমার কষ্ট হয় আসলে কি তার ওটা বাপ না ওটা খাল একটা ছেলে যদি বাসর ঘরে তৈরি কাজ করতে না পারে তো ছেলেটা দায় না বাপ দায় এমনি সংসার চলছে মানুষের খালি পয়সা উপার্জন করছে খালি পয়সা কোনো হিসাব নিকাশ নাই ধর্ম কর্মের কোন হিসাব নিকাশ নেই যে বুঝতে চায় না এবার দাম্পত্য জীবন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলছেন এই যে আতা যখন কোনো মানুষ তার স্ত্রীর কাছে যাবে ফালি এখন সেজন্য বলে বিশ্ববিল্লায় হলো আমার জহ্নবীর ও অজান্নবীর শয়তান মারা যাক না আল্লাহ তুমি আমাকে আর আমার স্ত্রীকে শয়তান থেকে রক্ষা করো আমাদের মিলনে যদি কোন সন্তান হয় তাহলে সন্তানকে তুমি শয়তান থেকে রক্ষা করো এ তো না পড়লে শয়তানের ভিতরে ক্ষতি থাকবে শয়তানের প্রতিক্রিয়া তার ভিতরে থাকবে এ তো হলো তিন রাত্রি যায় পেটে বাচ্চা আসলো দুইজনে এখন দোয়া একটা করবে আপনি আপনার স্ত্রী করবেন দিন যায় রাত্রি যায় দিন যায় রাত্রি যায় দশ মাস দশ দিন পরে সন্তান প্রসব হলো এইবার শোনেন রাসুল সাল্লাম বলছেন